আবার করব যে আমরা এখানে তিন দিয়ে করছিলাম, এই যেখানে আমরা করলাম তিন, তিন বছরের মুনাফা বিয়োগ দিয়ে, এবার আমরা করব অথবা দিয়ে পাঁচ বছরের ওইটা বিয়োগ দিব। তাহলে অথবা অথবা আসল প্লাস পাঁচ বছরের তিরিশ টাকা, আসল প্লাস তিন বছরের পনেরোশো আটাত্তর টাকা। তাহলে এখানে বিয়োগ দিলে কাটাকাটি যায়, এখান থেকে থাকছে দুই বছরের মুনাফা, বিয়োগ দিলে থাকে দুইশো বান্ন টাকা দুই বছরের মুনাফা। অতএব এখানে আমরা কি নির্ণয় করবো, পাঁচ বছরের মুনাফা। তো পাঁচ বছরের অর্ডার দিয়ে দিই, সেটা বলা যাবে না। পাঁচ বছরের মুনাফা যেহেতু, তাহলে এখানে দুইশো বান্ন ভাগ দুই, পাঁচ বছর বেশি হবে এত টাকা। হুম তাহলে গুণ দিলে এখানে থাকছে, গুণ করলে ছয়শো তিরিশ টাকা, ছয়শো তিরিশ টাকা। তাহলে পাঁচ বছরের মুনাফা কত পেলাম, ছয়শো তিরিশ টাকা। তাহলে আসল লেখো, আসল প্লাস পাঁচ বছরের মুনাফা, মুনাফা সমান কত, আঠারোশো তিরিশ টাকা বইয়ে দেওয়া আছে। আর আমরা পাঁচ বছরের মুনাফা নির্ণয় করে নিলাম, বছরের কত হলো ছয়শো তিরিশ টাকা। তাহলে পাঁচ পাঁচে যোগ বিয়োগে কাটাকাটি, তাহলে এখানে আসলটা পেয়ে যাবো, এখানে বিয়োগ দিলে বারোশো টাকা। আমরা আগের বারে তিন বছরেরটাই বিয়োগ দিলে বারোশো টাকায় আসল পাইছিলাম। হুম তো এবার গিভেন that লিখে নিব, গিভেন that I সমান কি মুনাফা, পাঁচ বছরের মুনাফা, তাহলে ছয়শো তিরিশ টাকা। আর পি সমান হলো আসল, আসল বেরোলো বারোশো টাকা। আর সময় বলেছে এখানে কয় বছর, হুম সময় এখানে পাঁচ বছরে মুনাফা নির্ণয় করেছি, তাহলে এন সমান হচ্ছে পাঁচ বছর, আর হলো আর এর মান বের করব, আর সমান হোয়াট। তাহলে আমরা সূত্র জানি we we know P R N সমান হলো আই, অতএব পির মান আর এর মান বের করবো, আর এবার সে রেখে দিব, তাহলে R I by P N, যেহেতু শতকরা বের করবো তাই একশো গুণ করে দিলাম। তাহলে আর মান কত, ছয়শো তিরিশ ভাগ পির মান বারোশো গুণ এই যে কয় বছর, পাঁচ বছর, এখানে একশো, হুম কাটাকাটি করলে হুম হচ্ছে এখানে দশ দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে উত্তরে লিখবো আসল কত বললো, আসল এখানে বারোশো টাকা এবং মুনাফা পার হার বেরোচ্ছে সাড়ে দশ টাকা, দশ পার্সেন্ট। তো এবার আমরা চোদ্দ নম্বর অঙ্কটা দেখব। চোদ্দ নম্বর অঙ্কে দেখি কি আছে, যে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায়, মানে আর এর মান দশ পার্সেন্ট মুনাফায় তিন হাজার টাকা, মানে পির মান তিন হাজার টাকা এবং আট পার্সেন্ট মুনাফায় দুই হাজার টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে? কত টাকা হারে কত টাকা হারে মুনাফা পাওয়া যাবে? তাহলে এখান থেকে আমরা এই যে একটা পয়েন্ট থাকছে দুইটা, বিনিয়োগ করলে মোট মূলধনের উপর শতকরা গড়ে কত মুনাফা পাওয়া যাবে। যেহেতু বার্ষিক বলেছে তাহলে এখানে সময় হচ্ছে এক বছর, বার্ষিক বলতে এক বছর বোঝায়, মুনাফার হার আছে, মূলধন আছে, তাহলে এখান থেকে আমরা আর মানটা নির্ণয় করে নিব। তাহলে আমরা অঙ্কে দেখি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আমরা অঙ্কে দেখি, বই পাশে থাক, আমরা দেখে দেখে লিখে নিব। তাহলে কয় নম্বর করব আমরা এখানে, চোদ্দ নম্বর। চোদ্দ নম্বর সমাধানে গিভেন that দেওয়া আছে, গিভেন that পির মান তিন হাজার টাকা, আর এর মান ছিল ওখানে প্রথমে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট পার্সেন্ট ভেঙে দশ বাই একশো, আর এখানে যেহেতু বার্ষিক বলেছে তাহলে এন এর মান হচ্ছে এক বছর, তাহলে আর মান আমরা হোয়াট বের করব, ওই নো আর মান বের করবো আই সমান পি আর এন। তাহলে পির মান এখানে তিন হাজার, আর মান হলো দশ বাই একশো, আর এন সমান হলো এক বছর। দুই শূন্য দুই শূন্য কেটে দিলাম, তাহলে তিন তিনশো টাকা। আবার ওই যে কমা দিয়ে লেখা ছিল দুই হাজার টাকার আট পার্সেন্টের উপর, তাহলে আবার আবার গিভেন that লিখবো, গিভেন that মূলধন সমান দুই হাজার টাকা, আর সমান এখানে ছিল আট পার্সেন্ট, অর্থাৎ পার্সেন্ট ভাঙিয়ে আমাদের হবে আট বাই একশো টাকা, আর এন সমান কয় বছর হবে এক বছর, যেহেতু বার্ষিক বলেছে এক বছর, এখানে আর মান বের করবো আই সমান হোয়াট. তাহলে আমরা সূত্র জানি, আবার লিখবো we know, সূত্রগুলো আমরা জানি, আই সমান পি আর এন। তাহলে পির মান কত এখানে দুই হাজার, আর এর মান কত আট বাই একশো, আর এখানে এন সমান এক বছর, তাহলে আট দুখানি ষোলো, একশো ষাট টাকা। তাহলে মোট মুনাফা, তাহলে মোট মুনাফা পাচ্ছি আমরা কত, আগে বললাম কত আমরা তিনশো, আর এখন একশো ষাট, তাহলে হচ্ছে চারশো ষাট। আমরা লিখি তাহলে মোট মুনাফা সমান তিনশো যোগ একশো ষাট টাকা সমান চারশো ষাট টাকা। মোট মূলধন, আমরা মোট মূলধন এবং মূলধন বের করছিলাম প্রথমে দেওয়াই আছে মোট মূলধন, তাহলে মোট মূলধন বা আসল তো তিন হাজার যোগ হলো এখানে দুই হাজার, তাহলে এখানে পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। তো বলছে গড়ে কত টাকা হারে, এখানে তাহলে পাচ্ছি, এখানে আমরা আর এর মান বের করতে হবে, যেহেতু গড় কত হারে মুনাফা হয়ে হার পাওয়া যাবে, তাহলে এখানে পি সমান হচ্ছে পাঁচ হাজার, আর আর মান পাচ্ছি এখানে মোট পাচ্ছি চারশো ষাট টাকা, আর এন সমান তো বার্ষিক বলেছে এক বছর, তাই আর এর মান বের করব শতকরা কত। তাহলে আমরা জানি we know we know P R N সমান হলো আই, তাহলে এখানে আর এর মান বের করবো, আম বাম পাশে লিখে দেবো I by এখানে পি এন। তাহলে আর এখানে যেহেতু পার্সেন্ট বের করবো তো একশো একবারে গুণ করে দিব। তাহলে আই সমান এখানে চারশো ষাট এখানে পাঁচ হাজার গুণ এক গুণ একশো, তাহলে এক দুই এক দুই, এই ষাটের এখান থেকে একটা বাদ দিয়ে তাহলে উপরে থাকছে ছেচল্লিশ আর এর নিচে থাকছে পঞ্চাশ। ছেচল্লিশ বাই পঞ্চাশ বিয়োগ দিলে কত হয়? ছেচল্লিশ ভাগ হলো পঞ্চাশ, তেইশ বাই পঞ্চাশ, তাহলে যেহেতু এখানে কত পাঁচ হাজার হবে, এখানে এক শূন্য আমরা বেশি নিয়ে ফেলাইছি তাই না, পঞ্চাশ হাজার হয়ে গেছে, তো এক শূন্য এক শূন্য কেটে যাবে, তিন শূন্য হবে, তাহলে এখানে থাকছে পাঁচ, ছেচল্লিশ ভাগ পাঁচ সমান হলো নয় দশমিক দুই পার্সেন্ট। অতএব গড় মুনাফা গড় মুনাফার হার নয় দশমিক দুই পার্সেন্ট।